বিশাল মাঠ কানায় কানায় পূর্ণ। মানুষের ঢেউ পৌঁছে যায় মানিক মিয়া এভিনিউয়ের দুপাশের সড়ক ছাপিয়ে আসাদ গেট, খামারবাড়ি, বিজয় সরণিতে। এমন জনস্রোতের কারণ একটাই, শরীফ ওসমান হাদির শেষ যাত্রার সঙ্গী হওয়া। বিশ ডিসেম্বর কয়েক লাখ মানুষের অংশগ্রহণে জাতীয় সংসদ ভবন এলাকায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা শরীফ ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হয়েছে। সকাল থেকেই মানুষ জানাজার উদ্দেশ্যে আসতে শুরু করেন। সে সময় বিভিন্ন স্লোগানে মুখরিত হয় পুরো এলাকা। নিরাপত্তা আর্চওয়ে গেট দিয়ে ছাত্র জনতা দক্ষিণ প্লাজায় প্রবেশ করেন।
শরিক হতে পারে, নিজের অনেক নিজেরও শহীদি তামান্না চলে আসতেছে ভিতরে। আসলে এত মানুষ আমি এর আগে কখনো দেখিনি।
মানে আমি আসলে বাকরুদ্ধ, কি বলবো। যে মানুষটা আমাকে কদিন আগেও দেখা মাত্র বলতো, হে মিরপুরের যোদ্ধা, হে মিরপুরের বীর, আমার বুকে আসো, আজ সে মানুষটা নেই।
আমাদের চাওয়া এখন হাদি ভাইয়ের বিচার। হাদি ভাইয়ের যে শেষ কথা যেটা, ওনার কিছু হলে যেন সেটা বিচার হয়, আমরা সেই বিচারের অপেক্ষায় আছি।
বেলা দুইটার আগে ওসমান হাদির মরদেহ বহনকারী অ্যাম্বুলেন্স সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় নিয়ে আসা হয়। এরপরই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সেখানে পৌঁছান। এছাড়া বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন দলের নেতাকর্মীরাও জানাজায় অংশ নিয়েছেন। জানাজার আগে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হত্যাকাণ্ডের ঘটনা তদন্তের অগ্রগতির তথ্য জনসম্মুখে প্রকাশ করতে হবে।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টা খোদাবক্স তাদেরকে জনতার সম্মুখে এসে তারা এই খুনের ব্যাপারে এই আগামী এক গত এক সপ্তাহ ধরে কি পদক্ষেপ নিয়েছে তা জনসম্মুখে জানাতে হবে।
হাদির বড় ভাই আবু বক্কর সিদ্দিকের আবেগঘন বক্তব্যের সময় পুরো এলাকা জুড়ে নেমে আসে গভীর শোকের ছায়া। লাখ লাখ মানুষ অশ্রুসিক্ত চোখে তার বক্তব্য শোনেন।
আজকের আপনাদের কাছে আমার কোনো দাবি নাই, শুধু একটি দাবি, সাত থেকে আট দিন হয়ে গেল দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায়, এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস তার ভাষণে বলেন, হাদি সব বাংলা।